হালকা করে দেন আমারে মাসে একটা দিন কুদ্দুর বিরতি চব্বিশ ঘন্টার মধ্যে আমারে দশটা মিনিট হইল কুদ্দুর আলগাত রাখেন আমি আর পারছি না মাওলা নারে না এক সেকেন্ডের জাহান নামের আজাব কমানো হবে না তিন নম্বর নাফরমান বলবে আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি নেব এবার গেলে আল্লাহ বলেন যেদ্দুর হায়াত দিলে নেকামল করা যেত অদ্দুর হায়াত দিয়েই তোমার আনছি আর ফিরবা কাল্লা না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে তাই মরতেও পারবে না আজাবও হালকা হবে না দুনিয়াতেও ফেরত চাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি না ফরমান জাহান নামের মধ্যেই পড়ে থাকো ওলা তুকাল্লিমন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকে তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরআনে আহা আল্লাহ যখন কাউ কোন জাহান নামীকে এটা বলে ফেলবে যে তুই আর কোনো কথা কবি না আর কোন কথা বলবি না ফরমান পরে থাক আজা বোক কর তফসিরে মা আরিফুল কোরআনে লিখছে জাহান নামি আর মানুষের মতো কোনো শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাপ জিন্দিগির উপরে রহম কর আমার মুরব্বী চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুণা লম্বা করেন না লম্বা করেন ষাট বছর ধরে টানা খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুণা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বিড়িয়ে খাইতেছেন আহা আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুণা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা

এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাপ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে তুমি তোমার বিবেককে বলো না বাপ আজ কতদিন তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমারে তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকির নাস না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের হয় আছে না এমন ডাকাত একজন তো কোন দিন সে মনে হবে তার এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বে কতদিন পরে বুঝবো মা যে এটা গুণা কতদিন দয়া করে ভাবতে শেখে রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলঙ্কার জুতা প্যান্ট নতুন ছাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হল কাফেল নাফরমান জাহান রমজান হ্যাঁ সে মনে করে এটার মধ্যে নতুন জামা নতুন প্যান্ট কি করবো এটা দিয়া ঈদের দিন ফিনবো ঈদের দিন ফিনলে কি বো তোমার মানুষের মাথা তালগি দিয়ে আনবো নাকি তুমি একটা নতুন ফ্যানে ফিনছো আর কি তা আর মানুষে আর মানুষে ফিনছে না তা তুমি আর নতুন ফ্যান ফিন কি বা মানুষের তোমার মাথা তালগি দিয়ে আনবো তুমি তো আলাদা বিশেষত্ব কি কিছুই নাই ধোকা ছাড়া আর কিছু কোরআন এবং সুন্নার মধ্যে কোথাও নাই এ কথা রমজানের ঈদের জন্য নতুন জামা নতুন শাড়ি নতুন গহনা নতুন জুতা নতুন শার্ট নতুন প্যান্ট নতুন থ্রি পিস এগুলো কিনবার কোন প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই সরজনা ওয়াজিবনা আজিব নফলনা সুন্নত মোস্তাহাবনা কিচ্ছু না ঘোড়ার দিব না বিশ্বাস করেন বাবা কিছুই নাই পবিত্র কাপড় পরা শুননত পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নত আর সেটা শুক্রবারেও শুননত সেটা কোরবানি দিদেও শূন্যত কথা বোঝেন নাই আমি অনেক সময় বলি এক ঈদ জায়গা কাপড় সুফরের ঈদ আরেক ঈদ গরু ছাগলের ঈদ তোর আর কোরবানির ঈদ মানে কি গরু ছাগলের ঈদ তোর ঈদ মুসলমান তোর ঈদ একটা তো গরু ছাগলে নিল আরটা তো হাফ আর ফুল ভেঙে নিয়ে গেল তুই কো হা ভাত ঠিকই কইছেন হ্যাঁ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমাদের কথা আমরা বাবা বললাম দয়া করে আমরা প্রত্যেকই সবে বরাত আগামী কাল কি করবেন অনুষ্ঠান করবেন কি করবেন ইবাদত করুন দুই নাম্বার হলো মাহে রমজানে গুণামুক্ত জীবন গড়বার ফিকির করবেন পাঁচ ওয়াক্ত নামাজে ফিকির করবেন নিঃসিদ্ধান্ত নেন একটা রমজান বছরে মাত্র একটা মাস আল্লাহর ইবাদতের জন্য জিন্দিগি কাটাবেন আল্লাহ নবী সাল্লাম দুই মাস দোয়া করতেন রমজানের জন্য বাবা দুই মাস ইমানদার ফিকির করে ইমানদার ফিকির আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব ছয় মাস আগের থেকে বলা শুরু করছে রমজান রমজান এই ওমরায় যাবে ওমরা আল্লাহর ঘরে যাবে সেখান থেকে আসবে আবার এতে কাপে বসবে মানে কথাবার্তা শুধু রমজান আমরা এখন সারাদিন যে যা বলে ভাই রমজান রমজানের আগে আর খালি নেই রমজানের পরে আবার নতুন মাহফিল রমজানের মধ্যে কোনো মাহফিল নাই রমজানে ভাইয়া বিশ তারিখ উমরার ফ্লাইট রমজানের দশ এগারো রমজানে আসব রমজানের মাঝামাঝিতে যশোর এক বড় বুজুর্গের খানকায় যাব। রমজানের শেষ দশকে আল্লাহর ঘরে এতে কাজ করবো গুড়া গেরা ফিকির শুধু রমজান কিভাবে আল্লাহর বন্দিগিতে কাটাবো এটা হলো মুসলমান ইমানদার আখেরাত প্রত্যাশীর রমজান আর বাকি নাফরমানের হিসাব হলো নতুন করে রমজানে খরচ বেশি টাকা বাড়াবে কিভাবে নতুন করে আরো ধান্দা কিভাবে বাড়াইয়া ওই স্ত্রী সন্তানের কাপড় চোপড়ের জরুরত পূরণ করবে এই এক ফিকিরে রমজানের মতো শ্রেষ্ঠ নে আমর এটাকে নষ্ট করে দেয় মহিলা বাজারে বাইর হইয়া আল্লাহকে যাওয়ার সময় কি কয় জানেন আল্লাহরে মহিলা বলে অসভ্য মহিলা বেপর্দা মহিলা আল্লাহকে রমজানে বাজারে বাজারে গড়ে আর আল্লাহকে বলে আপনেনি কইছেন রহমদ দিবেন মাগফেরাত দিবেন নাজাত দিবেন আমনে রেডি লইয়া আমনে থান আমি জুতা কিনতে যাইতে আছি রহমত আমি কিরব আমার মাগফেরাত দিয়ে কি লাভ আমার দরকার জুতা আমার দরকার থ্রি পিস আমি আমনের নাজাত দিয়ে কি থাকো আমার জান্নাত কি আর জাহান্নাম কি আমার দরকার হইল জুতা না তো তুমি আমিও বলি তুমি মা মনে রাখো ও চিরেই হাসরের ময়দানে ফেরেশতা তোমার এই জুতা দিয়েই ফিরবো হ্যাঁ দোস্ত রে যে জুতার জন্য আল্লাহর রহমান আর মাকফেরাতকে বিসর্জন দিস সেই জুতা দিয়েই ফিরবে